আমার মুরগির বয়স আজকে মনে করো যে 12 দিন। তো কালকে আমি গাম্বু রোগের ভ্যাকসিন করছিলাম। ভ্যাকসিন করার পরে গাম্বু রোগের যে ওষুধগুলো দিতে হয়, আজকে আমি চলে আসলাম সেই ওষুধগুলো নিয়ে। আসলে আমার মুরগির গাম্বু হয় নাই, তারপরে কিন্তু আগাম ডোজ করে নিতেছি, কারণ হলো সমস্যা যেন না হয়, আর আগাম ডোজ করাটাই ভালো। তো আজকে যেহেতু মুরগির কালকে ভ্যাকসিনটা করে ফেলাইছি, এখন কিন্তু এই ওষুধগুলো দেওয়ার পালা। আর দেখতে পাচ্ছ হাতে কি কি ওষুধ নিছি, এটা তোমাদেরকে অবশ্যই দেখাই দিতেছি। এটা হলো নিউ ব্যাট, আর এটা হলো কোক্সি অফ, আর এই যে এটা তো দেখতেই পাচ্ছ সিরাপটা। আর এখন কিন্তু এটা দেওয়ার পালা। আর এখন এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় পটগুলো সুন্দর করে ধুইয়া লইছি, ধুইয়া আগে ধুয়ে দিছি। আর এখন একটা ব্লেড লইতাছি, ব্লেড লইয়া তারপরে কিন্তু এটা কাটমু কাইটা। আর এই জায়গায় দেখতে পাচ্ছ বালতি, বালতির মধ্যে আমি এই জায়গায় 15 লিটার পানি নিছি। তো 15 লিটার পানির মধ্যে আমি ওষুধ দিয়ে দিব। তো এখন কিন্তু এই পাতা যেগুলো আছে এগুলো কাইটা নিমু। তো কাইটা তারপরে এই বালতির মধ্যে ওষুধটা মাইপা দিয়ে দিব। তো তোমরা সাথেই থাকো, কোথাও যাও না কেউ। বিসমিল্লাহির রহমানির রহিম কয়া এই যে ওষুধটা কাইটা লাইতাছি, সকালবেলা কাজ শুরু। ওষুধটা কাইটা তারপর দিয়ে দিব মাইপা বালতির ভিতরে। এই যে আমার ওষুধটা কাটা হয়ে পড়ছে। এখন হলো যে এই গ্লাস নিমু, তো 15 লিটার পানির মধ্যে 15 গ্রাম ওষুধ দিমু। আর এই যে দেখতে পাচ্ছ গ্লাসটা বুড়াই নিতেছি, এটা হলো ওষুধের গ্লাস। পাউডারটা ডাইলা নিতেছি। এই দেখো কানাটা আমার একটু ছোট হয়েছে কাটা, কারণ পরবর্তীতে যদি বড় হয় তাহলে ওষুধটা মনে করে যাইব দলা হইয়া বাতাস লাগলে, তো বাতাস লাগলে ওষুধটা যাতে দলা হইয়া না যায় সেই ক্ষেত্রে আমি অল্প পরিমাণে কাটছি। তো ওষুধটা হালকা এই কারণে মনে করো যে কম বাড়াইতেছি। ওষুধ তো তো দেখতে পাচ্ছ আমার ওষুধটা ঢালা হয়ে গেছে। এই জায়গায় মনে করো যে 15 গ্রাম ওষুধ। এখন কিন্তু এই পানির মধ্যে সাইরা দিব, পানির মধ্যে সাইরা দিব, আর আস্তে আস্তে পাউডারটা গইলা গইলা মনে করো নিচে নিচে পড়বো। নিচে নিচে পড়ার পরে এখন আমার এক জাতের ওষুধ দেওয়া শেষ। এখন মনে করো যে আরেকটা নিবো। আর এটা মনে করো যে ধোয়ার আগে ভালোভাবে ভুললা তারপরে ধুই, আর নয়তো কিন্তু বাতাস লাগে ওষুধটা নষ্ট হইব। তো আমার মুখটা বলা হয়েছে। এখন কিন্তু বাকি যে ওষুধটা আছে এটা আবার নিয়ে নিবো। এটা হলো এই যে দেখতে পাচ্ছ নিউ ব্যাট 70, 100 গ্রামের প্যাকেট দেখতে পাচ্ছ, এই দেখো। তো এখন এটা খুইলা নিতেছি, খুইলা তারপর ওষুধটা কাটবো। আর এই জায়গায় একটা মানে এই যে কস্টিপ আছে, কস্টিপের কারণে খুলতাম পারতেছি না, কস্টিপটা কাইটা নিলাম। কাইটা এরপর দেখছো এই যে সুন্দর প্যাকেটটা বার করে নিলাম। এখন হলো যে এই প্যাকেটটা কাটমু, কাইটা তারপর ওষুধটা লমু গ্লাসটার মধ্যে।
আমার প্যাকেটটা কাটা হয়ে গেছে। ওর আমার কি, এই যে দেখতে পাচ্ছ, এখন 15 গ্রাম ওষুধ নিয়ে নিলাম। এই যে পাউডার, এটার মধ্যে 15 গ্রাম পাউডার আমার নেওয়া হয়ে পড়ছে। এখন এই বাটির মধ্যে দিয়া দিমু, দিয়া তারপরে ওষুধটা দিয়া পরে সুন্দর করে মনে করো যে লাড়াচাড়া কইরা পরে মনে করো যে পটের মাঝে দিয়া লাইলাম পানিটা। আর এখন এটা সুন্দর করে একটু বলডায় থুয়া লই, যদি বলডায় না থুই তাহলে বাতাস লাগে ওষুধটা নষ্ট হয়ে যাবে। তোমরাও যারা খামারি আছো, এই ওষুধটা দেও, পাতাটা এরকম ভাবে সুন্দর করে মনে করো যে বলডায় রাখবা, তাহলে বাতাসে মনে করো যে বাতাসে ঢুকবো না ওষুধের ভিতরে, আর ওষুধও নষ্ট হইব না। আর সেই সাথে মনে করো যে এই যে সিরাপ, তো সিরাপের লগে আমি একটা এই যে গ্লাস পাইলাম। তো এখন হলো সিরাপটা মনে করো যে এই গ্লাসটা রাইখা যেটা দিয়া মাইপা আমি দিছিলাম, এটা দিয়ে মাইপা দিমু। তো সিরাপটা একটা ঝাঁকুনি দিতেছি, ঝাঁকুনি দিয়া পরে মনে করো যে এক গ্লাস সিরাপ দিয়ে দিয়াম, দিয়ে ওষুধটা ভালো করে মিক্সড করে, মিক্সড করে পরে মনে করো যে পটের মধ্যে বুড়া দিয়াম। পটটি আমি আগে ধুইয়া রাখছি, তো সিরাপের মুখটা খুললা লাইলাম, সিরাপের মুখটা খুললা পরে 15 গ্রাম ওষুধ দেখো লই লাইলাম। এই দেখো 15 গ্রাম ওষুধ, এটা সুন্দর করে বুড়াই আমি লই লাইলাম। এই যে গ্লাসটা ভরে নিলাম, গ্লাসটা ভরে এখন পানির মাঝে দিয়ে দিতেছি 15 গ্রাম সিরাপ পাউডার। তো আমি গাম্বো রোগের মনে করো যে তিন রকমের ওষুধ নিছি, তিন রকমের ওষুধ নিয়ে তারপরে মনে করো যে আমি পানিটার মধ্যে দিছি। প্রথমত পানি যদি কমাইয়া দেই তাহলে মুরগি খাইবো বেশি, আর ওষুধে মনে করো যে কাজ করবো বেশি। আর এমনিতেই মনে করো যে আমি যদি পানি যদি বেশি করে দেই তাহলে মুরগি খাইবো কম আর ওষুধে কাজ করবো কম। তো সেই ক্ষেত্রে আমি পানি কমাইয়া দিতেছি। এই জায়গায় 15 লিটার পানি নিচ্ছি, আমার 2000 মুরগি। তো 2000 মুরগির ভিতরে এই পানিটুক দিলে মনে করো যে 3-4 ঘন্টার ভিতরে খায়া লাগবে 15 লিটার পানি। তো সেই ক্ষেত্রে আমি কমায় নিচ্ছি। কমায় দেওয়ার কারণ হলো তাহলে ওষুধটা কাজ করবো অনেক ভালো, দ্রুত কাজ করবো। আর এখন কিন্তু মানে পানিটার মাঝে ওষুধটা, এই যে পাউডারটা দিছিলাম একটু দলা হয়ে গেছে গা। এখন মগ দিয়া পানিটা একটু আওলামু, তাইলে মনে করো যে পানিটা দলা টলা যা আছে সব কিছু একসাথে মিক্সড হয়ে যাইবো। তো মিক্সড হয়ে গেলে যাওয়ার পরে মনে করো যে পানিটা ভরে লাইয়া। আর এই দিক দিয়ে মনে করো যে আমার মাইয়া এই যে দুইটা পট বাহি আছিন, এই দুইটা পট সুন্দর করে গিয়া ফার্ম করতে লইয়া আয়া পড়ছে। আর ওই যে হের মধ্যে যাইতাছে, কইতাছে, কইছে আলু পড়তাছে বলে, বুঝছো? এই হলো অবস্থা। পানিটা সুন্দর করে ইয়া মিক্সড করে নিতেছি একদম শরবতের মতো। এটা কিন্তু আমড়ার শরবত না, এটা হচ্ছে মুরগির শরবত। তো এখন হলো মনে করো যে পট নিয়াম, পট দিয়া পরে মনে করো যে উপর থেকে একটা দিয়াম, আর পটটি ভরে সুন্দর করে মুরগিরা পানিটা দিয়ে লায়াম। এই দেখো পট ভইরা পরে এই যে দিলাম উপর থেকে। এখন অল্প অল্প পরিমাণে পানি মুরগিরে দিয়ালামু, দিয়া তারপরে কিন্তু লইয়া যাই আমাকে ফার্ম ঘরো। তো পানির পটটি আমি সুন্দর করে আগে ধুইয়া রাখছিলাম, এই কারণে এখন ভরতে সুবিধা হইতাছে।
এই যে পানির পটটি সুন্দর করে ভরে নিলাম, তিনটা পট ভরে মনে করো পট তো যাই আমরা। আর হেমে তো আমার মাইয়া হইলো মুরগিরে দাও দিতেছে, আর ইয়া বড় একটা পট মনে করেন যে লইয়া আয়া পড়তেছে, আঙ্গায় আনতে পারতেছে না জালের উপরে দা। এরপরে কুস্তা কুস্তি করে লইয়া আয়া পড়তেছে, কারণ হইলো কি লাগি জানো? এরপরে কুস্তা কুস্তি করে লইয়া আয়া পড়তেছে, কারণ হইলো মনে করেন যে মুরগি যে খাইবো। এই দেখো, এই দেখো, আমার মাইয়া কত বড় একটা পট লইয়া আয়া পড়ছে, ভুঁইয়ের মাঝে দুপাইতেছে পটটা। কিন্তু এটা এই পটটার মাঝে কয় লিটার পানি লয়, এটা তো তোমরা সবাই কম বেশি জানো। আর এই যে পানিটা বুড়াই দেওয়ার পরে এই যে আমার মাইয়া লইয়া যেতেছে গা। আসলে সেরাইতে চাইতে মাইয়ারা হইছে লক্ষ্মী, মাইয়ারা হইলো ঘরের কাজকর্ম করে, মা বাবার সহযোগিতা করে। আর সেরা হইলো মনে করো যে টং টং আইবো, খাইয়া পরে যাইবো গা, এই যে ইয়ার লগে বন্ধু বান্ধবের লগে ঘুরতো। আর দেখো আমার মাইয়া কত সুন্দর করে কাজ করতেছে। তাই সবাই বেশি বেশি করে মাইয়া করে আদর করবা, কিউট কিউট মাইয়া করে আদর করবা। তো আমার পটগুলা এখন বুড়াই লইতেছি পানি দিয়া দিয়া, পটগুলা বুড়াইয়া তারপরে কিন্তু দিয়া দিমু। তো এখন এই যে তিনটা পট বুড়াই লইলাম, তিনটা পট বুড়াইয়া পরে যাইতাছি গা, দিয়ালাম এটা। তো তিনটা পট বুড়াইয়া পরে সুন্দর করে লইয়া যাইতাছি গা। এই যে দেখতে পাচ্ছ ফার্ম ঘরের ভিতরে। তো এই জায়গায় আয় এমন করে জুতা পাল্টায় লই, কারণ যে জুতা বাইরে ব্যবহার করি এই জুতা ফার্ম ঘরের ভিতরে ব্যবহার করা যেত না। তো এই জুতা তিনটা পরে মনে করে পানি যখন দিয়ে দিলাম, এই যে পটটা দিয়ে দিলাম, এই জায়গায় সুন্দর করে বহাই দিলাম, সুন্দর করে বহাইয়া এই পটটা দিয়ে দিলাম, এই জায়গায় বহাইয়া, আর এই পটটা এই জায়গায় বহাইয়া দিয়ে দিলাম। বহাইয়া দিয়ে দেওয়ার পরে সুন্দর করে মনে করে যে একটা দুইটা করে মুরগি আইতাছে, আর একটা দুইটা করে পটও মনে করে যে ধরতাছে। ওখানে হলো বাদ বাকি পটটি মনে করে যে বইরা দেওয়ার পালা। তখন আবার যাইতাছি গা পটটি ভরাম, ভইরা পরে লই আয় পড়াম। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবা। আবার আসবো ফার্মের নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।